রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় সিলেবাসের বাইরে প্রশ্ন, পরীক্ষা হয়ে যাওয়ার পর বাতিলের সিদ্ধান্ত, আগেই ইতিহাস প্রশ্নে বিভ্রাট। বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা দেওয়ায় জোর শোরগোল, তেইশেও একই ভুল। বাংলা বলায় বিপাকে ওড়িশার নদিয়ার পরিযায়ীদের আটকে রাখা নিয়ে ফের সরব মমতা মহুয়া মৈত্র। শ্রমিকদের ফোনে বাংলাদেশি নম্বর থাকায় আটক, অভিযোগ কৃষ্ণনগরের তৃণমূল সাংসদের। ওড়িশায় আটক মুর্শিদাবাদের ভগবানগোলার সাত শ্রমিকও। বাংলা বলায় বীরভূমের ছয় শ্রমিককে জোর করে বাংলাদেশে, স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট তলব হাইকোর্টে। মুখ্য সচিবকে দিল্লির সঙ্গে সমন্বয় করে রিপোর্ট পেশের নির্দেশ, বুধবার মামলার পরবর্তী শুনানি। মেয়েকে পরপর পাঁচটি গুলি, হরিয়ানায় টেনিস প্লেয়ারকে খুনে গ্রেপ্তার বাবা। গুরুগ্রামের বাড়িতেই রান্নার সময় রাধিকা যাদবের উপর হামলা, তিন গুলিতে ঝাঁঝরা তরুণী। মেয়ে রিল বানানোয় আপত্তি, টেনিস একাডেমি খোলা নিয়েও রাগারাগি। পড়শিদের কটাক্ষে অপমানিত হয়ে কি শেষমেশ টেনিস প্লেয়ার মেয়েকে খুন বাবার, জোরালো অনার কিলিং এর তত্ত্ব। কোচবিহারের বাসিন্দাকে এনআরসি নোটিশ অসমের, মা বাবার জন্ম নথিও চাই ভোটার হতে বিহারে। শুধুই কি কড়া নিয়ম নাকি ঘুরপথে নাগরিক পঞ্জি? এনআরসি চর্চায় ফের পারদ চড়ছে রাজনীতির। বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন সরগরম রাজনীতি, এবার ঘুরপথে এনআরসি। সোজা সাপটা রাত আটটা।
টপ হেডলাইন্স সহনিবেদন করল।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
Soumi scan জবা আমলকি শ্যাম্পু চুল পড়া রোধ করে, খুশকি দূর করে।
নমস্কার, পাঁচটার পাঁচ স্পেশাল নিয়ে আমি অতনু রয়েছে আপনার সঙ্গে। প্রথমে একটা রিল দেখাই, যেরকম রিল সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে অভ্যস্ত, ঠিক সেরকম একটি রিল।
सोच करके तुमको गम ही गम है जिंदगी में अब तो, तुम हो जैसे कर्ज हो कुछ हमको, तुम छीन लोगे क्या हमसे,
এই যাকে দেখছেন এই রিলে, ইনি রাধিকা যাদব, ন্যাশনাল লেভেলের টেনিস প্লেয়ার রাধিকা যাদব, পঁচিশ বছর বয়স।
छीन लो।
রাধিকা যাদব তিনি একটা টেনিস একাডেমিও চালাতেন, ভালোই রোজগার হচ্ছিল। রাধিকা যাদব খুন হন তার বাড়িতে কিচেনে। রাধিকা যাদবের বাবা দীপক যাদব তার লাইসেন্স রিভলভার থেকে গুলি করেন, পরপর পাঁচবার গুলি, তিনটে গুলি লাগে কোমরে, পিঠে, মাথায়, লুটিয়ে পড়েন রাধিকা যাদব। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়।
রাধিকা যাদব মারা যান। কিন্তু কেন রাধিকা যাদবের মৃত্যু? রাধিকা যাদবের বাবা রাধিকা যাদবকে খুন করলেন, কেন খুন করলেন? বেশ কিছু প্রশ্ন উঠে আসছে তদন্তে, মারাত্মক কিছু তথ্য উঠে উঠে আসছে। প্রথম প্রশ্ন, পড়শিদের বিদ্রুপে মেয়েকে খুন করা হয়েছে। পড়শিদের বিদ্রুপ, কেন বিদ্রুপ? না, দীপক যাদব নাকি জেরায় জানিয়েছেন যে পড়শিরা বিদ্রুপ করত, বাবা হয়ে মেয়ের টাকায় বসে বসে খাচ্ছেন, বিদ্রুপ করত। আর সেই বিদ্রুপ সহ্য করতে না পেরে আস্তে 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 হীনমন্যতায় ভোগা শুরু করে এবং তারপর কথা কাটাকাটি, সেই কথা কাটাকাটি থেকে গুলি করে খুন। আরো একটা তত্ত্ব উঠে আসছে, আরো একটা তত্ত্ব, মেয়ের রিলে বাবার আপত্তি ছিল। মেয়ে কৃতি, মেয়ে টেনিসে ন্যাশনাল লেভেলে খেলছেন, নিজের একাডেমি চালাচ্ছেন, সেখানে প্রশিক্ষণ দিচ্ছেন, তার মাঝে রিল বানাবেন কেন? আচ্ছা, রিল বানালে তাহলে কি সমাজে কোনো রকম ভাবে কোনো কটূক্তি বিদ্রুপের শিকার হতে হচ্ছে? মনে রাখতে হবে জায়গাটার নাম হরিয়ানা, সেখানে রিল বানালে কি কোনো রকম কোনো সোশ্যাল স্টিগমা, সামাজিক দাগ লাগার আশঙ্কা থেকে যাচ্ছে? যে আশঙ্কার জায়গা থেকে তার বাবা শুরু থেকে আপত্তি জানিয়ে এসেছেন রিল বানানো হবে না, কিন্তু মেয়ে কারো কথা শোনেননি। মেয়ের ভালো লাগছে, মেয়ের ফলোয়াররা পছন্দ করছেন, মেয়ে রিল বানাচ্ছেন, প্রতিষ্ঠিত, বিখ্যাত, এবং তার পাশাপাশি তার শখ মেটাচ্ছেন রিল বানিয়ে। বাবার আপত্তি শোনেননি, আর সেখান থেকে কি তাকে খুন হতে হলো? আরো একবার আপনাদের মনে করিয়ে দিই, জায়গাটার নাম হরিয়ানা। যে হরিয়ানা মানে যেখানে খাপ পঞ্চায়েতের কথা বলা হয়, যে হরিয়ানা মানে যেখানে অনার কিলিং এর কথা বলা হয়, অর্থাৎ পরিবারের সম্মান রক্ষার্থে দরকার হলে পরিবারের কন্যাকে বলি দেওয়া যেতে পারে। অনার কিলিং না তো, অনার কিলিং এর তথ্য এখানে আসছে। বাড়ির মেয়ে রোজগারে, রোজগার করছেন বাড়ির মেয়ে, বাড়ির মেয়ে বাইরে খেলছেন, বাড়ির মেয়ে বাইরে রিল বানাচ্ছেন, অনেকের সঙ্গে মিশছেন, অনেক রকম মানুষের সঙ্গে মিশছেন, ধীরে ধীরে খ্যাতি পাচ্ছেন, তার প্রতিপত্তি বাড়ছে, তার সম্পত্তি বাড়ছে, কোথাও তা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে, পরিবারের অন্যদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে কোথাও সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য পরিবারের সম্মান রক্ষার্থে সরে যেতে হলো, সরিয়ে দিতে হলো।
রাধিকাকে। রাধিকা যাদব খুন হয়েছেন, তাকে খুন করেছেন তার বাবা দীপক যাদব। অনেকগুলো তথ্য উঠে আসছে খুনের কারণ, যার মধ্যে জোরালো তথ্য হয়তো অনার কিলিং।
तुमको गम ही गम है जिंदगी में अब,
राधिका नाम की लड़की थी, वो एक नेशनल लेवल की प्लेयर थी और पिछले काफी समय से ये अपनी टेनिस एकेडमी चला रही थी, जिसको लेकर के इसके पिता नाराज थे और उन्होंने इसको कई बार बोला था कि ये एकेडमी न चलाए और इसी नाराजगी के चलते इन्होंने गोली चला करके हत्या के वारदात को अंजाम दिया गया है। तो पुलिस के द्वारा अरेस्ट कर लिया गया है और उससे पूछताछ की गई है तो उन्होंने इस घटना को अंजाम देना स्वीकार किया गया है। उसको तीन गोलियां कुल मिलाकर के लगी हुई हैं। जो घटना को जो अंजाम दिया गया है वो एक लाइसेंसी वेपन से उनके द्वारा अंजाम दिया गया है। लाइसेंसी वेपन को पुलिस के द्वारा स्पॉट से रिकवर भी कर लिया गया है। फर्दर जो केस है उसकी इन्वेस्टिगेशन पुलिस के द्वारा इसमें की जा रही है।
गम ही गम है जिंदगी में अब तो, तुम हो जैसे कर्ज हो कुछ हमको, तुम छीन लोगे क्या।
বাংলা বলায় বাংলাদেশি তকমা। বীরভূমের ছয় বাসিন্দাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল কেন? এবার রিপোর্ট চেয়ে পাঠালো হাইকোর্ট, রিপোর্ট চেয়ে পাঠালো স্বরাষ্ট্র মন্ত্রকের। বীরভূমের ছয় শ্রমিককে জোর করে বাংলাদেশে কেন, সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রকের অবস্থান কি জানতে চাইছে হাইকোর্ট। অর্ণব রয়েছেন আমার সঙ্গে হাইকোর্ট চত্বর থেকে। অর্ণব, কি হলো হাইকোর্টে এবং কি পর্যবেক্ষণ হাইকোর্টের এ বিষয়ে?
দেখো, বিচারপতি ঋত তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ আজকে নির্দেশ জারি করেছে। কারণ পাইকর গ্রামের দুই পরিবার নিখোঁজ হয়েছে দিল্লিতে এবং তারা বাংলা বলা, তাদের বাংলাদেশি তকমা দিয়ে সম্ভবত পুশব্যাক করা হয়েছে, এই ছিল পরিবারের আইনজীবীর অভিযোগ। এবং এই অভিযোগের ভিত্তিতে আদৌ তাদের বাংলাদেশে পাঠানো হয়েছে কিনা এবং তারা দিল্লিতে এখনো রয়েছে কিনা, নিশ্চয়ই কোনো আইন মেনে পাঠানো হয়েছে, তাহলে কোন আইন মেনে তাদের আটক করে এখানে পাঠানো হলো, এই সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট চাওয়া হয়েছে। একই সঙ্গে একগুচ্ছ প্রশ্ন আজ আদালত গতকাল উড়িষ্যার মতন উড়িষ্যার পরিযায়ী শ্রমিকদের মতো এক্ষেত্রেও সেট করে দিয়েছে এবং সেই প্রশ্নে ছটা প্রশ্ন কিন্তু আদালত কলকাতা হাইকোর্ট ঠিক করেছে। এবং সেক্ষেত্রে এই পরিবারের মধ্যে দানিশ যে রয়েছে, দানিশ তার স্ত্রী এবং তার সন্তানকে আটক করা হয়েছিল কিনা, আটক করা হলে বলতে হবে কোনো আদালতের নির্দেশে তাদের আটক করা হয়েছিল কিনা, কেন আটক করা হলো দিল্লিতে এই পাইকরের পরিবারগুলোকে, আটক করার আগে কি তাদের কোনো রকম কারণ জানানো হয়েছিল, দিল্লি পুলিশ বা অন্য কোনো তদন্তকারী সংস্থা কি তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করেছে এখনো পর্যন্ত? এবং এই যে প্রশ্নগুলো, এগুলি পশ্চিমবঙ্গের রাজ্য এবং দিল্লি প্রশাসনের সঙ্গে এই নিয়ে আগে কোনো রকম যোগাযোগ হয়েছিল কিনা, অর্থাৎ এই যে পুশব্যাক করছে, এই পুশব্যাক করার আগে যেহেতু তারা এই রাজ্যের অধিবাসী, এই রাজ্যের বাসিন্দা, বীরভূমের পাইকরের বাসিন্দা, সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের সঙ্গে কোন রকম দিল্লি সরকার বা কেন্দ্রীয় সরকার কোন রকম সমন্বয় সাধন করেছিল, জানানো হয়েছিল এই ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছে? এই ছটা প্রশ্ন সেট করে দেওয়া হয়েছে। এই ছটা প্রশ্নের উত্তর দিল্লির মুখ্য সচিবের কাছ থেকে তলব করা হয়েছে, যদিও সরাসরি দিল্লি মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়নি, আমাদের রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আদালতের নির্দেশে এই যে ছটা প্রশ্নের কথা একটু আগে বললাম, এই ছটা প্রশ্নের উত্তর চাইবেন দিল্লির মুখ্য সচিবকে এবং দুই মুখ্য সচিব, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব এবং দিল্লির মুখ্য সচিব সমন্বয় করে ছটা প্রশ্নের উত্তর নিয়ে বুধবার দিন এই মামলা শুনানির সময় ষোলোই জুলাই এই প্রশ্নগুলি নিয়ে আদালতে আসবে। এবং গতকালকে উড়িষ্যার পরিযায়ী শ্রমিকদের পর আজকের এই ঘটনা সব মিলিয়ে আদালতও কিন্তু একাধিক বিষয় নিয়ে আদালতকে ভাবতে বাধ্য করছে। যে ধরনের পদক্ষেপ হয়েছে, হয়তো কোথাও একটা গ্রে এরিয়া বা কোথাও একটা অন্ধকার জায়গা এই পুরো প্রক্রিয়ার মধ্যে লুকিয়ে থাকলেও থাকতে পারে বলে আদালত মনে করছে, তাই এই ধরনের রিপোর্ট তলব করা হয়েছে। বুধবার দিন এই রিপোর্ট আসার পরই পরবর্তী পর্যবেক্ষণ বা নির্দেশ দান করবে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ।
অর্ণব, সঙ্গে থাকো, হাইকোর্ট চত্বর থেকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর তোমার থেকে নেবো, তবে তার আগে এ বিষয়ে আইনজীবীদের বক্তব্য একবার শুনবো।
এখানে মহামান্য division bench presided by Justice Tapabrata Chakraborty and Justice Ritabrata Mitra, ওনারা ব্যাপারটাকে কগনিজেন্স নিলেন। আমাদের চিফ সেক্রেটারিকে বললেন উনি যেন একটা লিয়াসও করেন to the to his counterpart in Delhi. Additional solicitor জেনারেলও দাঁড়িয়েছিলেন, ওনাকেও ডিরেকশন দিলেন স্পেসিফিক একটা রিপোর্ট দিতে। যেহেতু বাংলায় কথা বলছেন, ওরা একটা ধারণা করে নিচ্ছে এরা বোধহয়, এবং ওদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও, বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও নেগেটিভ একটা পারসেপশন নিচ্ছেন এবং নিয়ে ওনাদের অন্যায়ভাবে ডিটেন করছেন। নিজেদের বাড়িতে ফেরত আসে, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য আর কি।
দু হাজার সতেরো দু হাজার বাইশে দুটি টেটে সাতচল্লিশটি প্রশ্ন সব মিলিয়ে যেগুলো বিভ্রান্তিমূলক, তো এই প্রশ্ন বিভ্রান্তি কাটাতে এবার হাইকোর্ট বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিচ্ছে। অর্ণব রয়েছেন আমার সঙ্গে। অর্ণব, এই বিশেষজ্ঞ কমিটিতে কারা থাকবেন, এই বিশেষজ্ঞ কমিটি কিভাবে কাজ করবে?
দেখো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন মনোনীত প্রতিনিধি, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের একজন মনোনীত প্রতিনিধি এবং সংসদের একজন প্রতিনিধি, এই তিনজনের বিশেষজ্ঞ কমিটি গঠন হলো। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ জারি করলো এবং তিন সপ্তাহ টেট, দু হাজার সতেরো টেট এবং দু হাজার বাইশের টেট, মোট সাতচল্লিশটি প্রশ্ন নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল সেই প্রশ্ন বিভ্রান্তি দূর করতে তারা আসল প্রশ্ন বা আসল প্রশ্নের উত্তরের অপশন কোনটা হবে সেই সংক্রান্ত রিপোর্ট তারা দেবে এবং সেটা সিঙ্গেল বেঞ্চে মামলা ফিরবে, সেখানে বিষয়টি নিষ্পত্তি হবে। তবে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো, এর আগেও কিন্তু কমিটি গঠন হয়েছিল, এক্সপার্ট কমিটি, কিন্তু সেই এক্সপার্ট কমিটি তৎকালীন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ গড়ে দিয়েছিল। সেই কমিটি সাতটা প্রশ্ন নিয়ে, অর্থাৎ মোট সাতচল্লিশের মধ্যে সাতটা প্রশ্নের মতপার্থক্য দূর করতে পারা যায়নি, অর্থাৎ সেটা নিয়ে মতভেদ হয়েছে এক্সপার্টদের মধ্যে। কাজেই সেই মতভেদ যাতে ফিরে না আসে সেই জন্য এবার এক্সপার্ট কমিটি তিনজনের করা হলো, অর্থাৎ যে কোনো দুজন যদি একদিকে যায় সেক্ষেত্রে দুই একে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে। কারণ আমাদের মনে হয় যে দু হাজার চোদ্দ সালের যে টেটের প্রশ্ন ভুল নিয়ে মামলা হয়েছিল এগারো থেকে বারোটা, তার মধ্যে ছটা প্রশ্নের বিভ্রান্তি কিন্তু সঠিক ছিল এবং সেই অনুযায়ী ছয় প্রশ্ন ভুলের মামলা, সেখান থেকে প্রচুর ওই নম্বর পেয়ে অনেকে পাশ করেছে, নতুন করে চাকরির জন্য কনসিডার হয়েছে।
ঠিক,
কাজেই এই নতুন করে কমিটি করা, যেটা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের একজন প্রতিনিধি থাকবে এবং তারা তিন সপ্তাহের মধ্যে বিষয়টি নিষ্পত্তি করবে।
ধন্যবাদ। পুলিশের চাকরি বাধা, শুধু টাকা দিয়ে যেতে হবে, প্রায় কোটি টাকা। তো কোন পরিচয় আপনার? আপনাকে যে টাকা দেব আপনি আমাকে শিওর শট চাকরি দেবেন কিভাবে? এর উত্তর আছে। যিনি টাকা নিচ্ছেন তিনি নাকি প্রাক্তন মন্ত্রীর আত্মসহায়ক। ভাবুন, এইভাবেই প্রতারণা হয়েছে। বাগুইআটি থেকে একজন গ্রেপ্তার। আমার সঙ্গে অর্পণ রয়েছেন। অর্পণ, মাফ করুন, অনুপ রয়েছেন। অনুপ, এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার আসল পরিচয় জানতে চাইবো প্রথমে, তারপরে জানতে চাইবো কোন পরিচয় দিয়ে কিভাবে প্রতারণা করেছে।
যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে একদা তিনি কিন্তু প্রয়াত যিনি মন্ত্রী রচপাল সিং তার আত্মসহায়ক ছিলেন। পরবর্তী ক্ষেত্রে মৃত্যু ঘটনা ঘটলে তার তারপর থেকে কিন্তু তিনি কোনোভাবে রাজনৈতিক দলের সঙ্গে সেভাবে যুক্ত যেমন ছিলেন না, কোনো পদেও ছিলেন না। কিন্তু একেবারে বাগুইআটি জর্দাবাগান এলাকায় তিনি থাকতেন এবং পুলিশে চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা একেবারে প্রতারণার অভিযোগ, এই অভিযোগ কিন্তু একেবারে বাগুইআটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল। এবং এই অভিযোগ হওয়ার পরেই পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই গতকাল রাতে জর্দাবাগান এলাকা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করেছে। বহু মানুষকে তিনি কিন্তু প্রাক্তন আত্মসহায়ক বলে পরিচয় দিয়েছিল। তার পাশাপাশি পুলিশের থেকে শুরু করে একাধিক রাজনৈতিক ব্যক্তির সঙ্গে তার যোগাযোগ রয়েছে এমন ছবি দেখিয়েছিল। এই বলেই কিন্তু গোটা প্রতারণা যেমন চক্র তিনি চালাতো, পুলিশে চাকরি দেওয়ার নাম করে এইভাবে বহু মানুষের থেকে টাকা তুলেছিল। শুধু তাই নয়, সরকারি টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে এক ব্যক্তির থেকে এক কোটি সাতচল্লিশ লক্ষ টাকা চারটি আইফোন নিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে সেই ব্যক্তি জানে তিনি কিন্তু প্রতারিত হয়েছে, আদতে তার সঙ্গে কোনো যোগাযোগ কারণ নেই। বাগুইআটি থানায় যে লিখিত অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে তাকে গতকাল রাতে গ্রেপ্তার করা হয়েছে বিধাননগর গোয়েন্দা শাখা, অন্যদিকে বাগুইআটি থানা পুলিশের পক্ষ থেকে। আজকে অভিযুক্তকে আদালতে পেশ করার পরে হেফাজতে নিয়ে তাকে কিন্তু জিজ্ঞাসা করতে জানতে চায় যে এই প্রতারণা চক্র কত মানুষের সঙ্গে তিনি করেছিলেন এবং এর সঙ্গে কার কার যোগসূত্র রয়েছে।
ধন্যবাদ অনুপ। যিনি প্রতারিত হয়েছেন, যার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, অথচ তিনি চাকরি পাননি, তিনি কি বলছেন শুনুন, কি অভিযোগ তার।
গৃহস্থের বিরুদ্ধে অভিযোগটা যেটা করেছি যে ও ফার্স্ট একটা আমাদের কাজ টেন্ডার করে দেবে বলে একটা টাকা নিয়েছিল, রাস্তার কাজ ছিল আর স্কুলের রিমডিফিকেশন ছিল, টেন্ডার দেবে বলে, সরকারি টেন্ডার। সেই টাকাটা দীর্ঘদিন ফেরত না দেওয়ার জন্য গল্প তৈরি করলো। প্রপার্টি কেনা আছে, ওইটার দাম আড়াই কোটি টাকা, এগ্রিমেন্ট সাইন হবে আর চাবিটা হ্যান্ড ওভার দেবে। সেই দিন রাত্রি থেকে ওর ফোনটা সুইচ অফ হয়ে গেল আর ব্লক করে দিল। যতবার ঢোকার চেষ্টা করেছে সিকিউরিটি গার্ড ঢুকতে দেয়নি। তারপরে একদিন বলে পাঠালো যে বেশি বাড়াবাড়ি করলে করে দেবো।
আপনি কত টাকা দিয়েছিলেন?
ওয়ান ফর্টি সেভেন,
এক কোটি সাতচল্লিশ লক্ষ, তাই তো?
পাঁচ কোটি টাকা টেন্ডার দে, এই টাকাটা লাগবে। ওর এরকম কেস হয়তো অনেক আছে, এখন যেটা খোঁজখবর করে পাচ্ছি, একটা মানুষ পাঁচটা ছটা সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরলে তো কী হতে পারে, তার রিপারকাশন তো ভালোই হওয়া দরকার।
ওদিকে আবার মালদা সুকুমার মণ্ডল কোটি কোটি টাকা তুলেছে বাজার থেকে। কেন? ফরেস্ট ডিপার্টমেন্টে নাকি চাকরি দিয়ে দেবেন বলে। তো কে এই সুকুমার মণ্ডল, কিভাবে জালে জড়াতো সবাইকে? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ,
বন দপ্তর ডিপার্টমেন্টে চাকরি দিয়ে অন্যদিকে গ্রুপ ডিতে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে কিন্তু কোটি টাকার প্রতারণার অভিযোগ হয়েছিল এবং মালদার বাসিন্দা সুকুমার মণ্ডল তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিল। বন দপ্তরের এই দপ্তর নজর একেবারে সামনে আছে, কারণ কারণ হচ্ছে এক ব্যক্তিকে কিন্তু দেখা গেছিল কুড়ি নয় দু হাজার চব্বিশ সালে এক ব্যক্তি প্রথমে কিন্তু উত্তর থানায় অভিযোগ দায়ের করে। সেক্ষেত্রে লক্ষ্য করা যায় যে একটি জয়নিং লেটার দিয়েছে বন দপ্তর এবং সেই চিঠি নিয়ে তিনি যখন বন দপ্তরের দপ্তরে যায় সেই সময় কিন্তু জানতে পারে চিঠিটি আসলে ভুয়ো চিঠি। এরপরেই বন দপ্তরের পক্ষ থেকে সেই ব্যক্তির মাধ্যমে যোগাযোগ করা হয় এবং তার মাধ্যমে কিন্তু একেবারে বিধাননগর উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে গতকাল নারায়ণপুর এলাকা থেকে এই সুকুমার মণ্ডল তাকে যেমন গ্রেপ্তার করা হয়েছে, আজকে তাকে আদালতে পেশ করার পরে হেফাজতে নেওয়া হয়েছে। তার কারণ এর বিরুদ্ধে যে অভিযোগ উঠছে এক্ষেত্রে কিন্তু কোটি কোটি টাকা এরকম চাকরি দেওয়ার নাম করে বন দপ্তরে ভুয়ো অফার লেটার ছাপিয়ে একাধিক ব্যক্তির সঙ্গে প্রতারণা ঘটনা ঘটেছে। সেই কারণেই তাকে আদালতে পেশ করার পরে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে বিধাননগর উত্তর থানার।
ধন্যবাদ। ডিভিসি ছাড়া জলে রাজ্যের বিভিন্ন জেলায় প্লাবন পরিস্থিতি, সেই পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায়, কিভাবে প্রশাসন কাজ করবে, তার জন্য নবান্নে বৈঠক। এই বৈঠক মুখ্য সচিবের বৈঠক, মুখ্য সচিব ভিসি করবেন সবার সঙ্গে। প্রত্যেক জেলায় প্রশাসন কিভাবে কাজ করবে, জেলা শাসকরা কিভাবে কাজ করবেন তার ভার্চুয়াল বৈঠকে তা নিয়ে আলোচনা হবে, পর্যালোচনা হবে এবং নির্দেশ দেবেন তিনি। আমার সঙ্গে সোমরাজ রয়েছে। সোমরাজ, বৈঠক কি ইতিমধ্যে শুরু হয়ে গেছে? কিভাবে বৈঠক হচ্ছে?
হ্যাঁ দেখো, ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ বিভিন্ন জেলা জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক শুরু করেছেন বলে নবান্ন সূত্রে জানা যাচ্ছে। ডিভিসির জলাধারগুলি থেকে জল ছাড়ার দরুন রাজ্যের একাধিক জেলা ইতিমধ্যেই বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। সেই বিষয় নিয়েই পর্যালোচনা বৈঠক ডেকেছেন মুখ্য সচিব মনোজ পন্থ। একাধিক দপ্তরের সচিবরাও সেই বৈঠকে ইতিমধ্যেই যোগ দিয়েছেন। নবান্নে ভার্চুয়ালি জেলা শাসকরা রয়েছেন। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুরের একাধিক অংশ জলমগ্ন হয়ে পড়েছে। বাঁকুড়া, পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, ঝাড়গ্রামের একাধিক এলাকা ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে। তাই এই পরিস্থিতিতে কিভাবে গোটা বিষয়টিকে মোকাবিলা করা হবে, ত্রাণ সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থা কিভাবে নেওয়া হবে তা নিয়ে আলোচনা করতেই এই বৈঠক ডেকেছেন মুখ্য সচিব মনোজ পন্থ। ইতিমধ্যেই সেই বৈঠক নবান্নে শুরু হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ। এক ছাত্র নেতার ভিডিও ভাইরাল। ভিডিও দেখা যাচ্ছে মাথায় গ্লাস নিয়ে বেলি ডান্সারের সঙ্গে নাচ করছেন। দেখুন, এখন প্রশ্ন হচ্ছে এই টিএমসিপি নেতা কোথায় নাচছে? অভিযোগ উঠছে বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজে কলেজ ফেস্ট, আর সেই কলেজ ফেস্টে এই নাচ হচ্ছে। সুবীর রয়েছে আমার সঙ্গে সরাসরি। সুবীর, কবেকার ভিডিও, এই ভিডিও যে ভিডিও ভাইরাল হয়েছে, দাবি করা হচ্ছে কলেজ ফেস্টের, কোন কলেজ, কবেকার ভিডিও, যাকে দেখা যাচ্ছে তার পরিচয় কি?
দেখো অতনুদা, এই যে তৃণমূল ছাত্র পরিষদের যে যিনি নেতা রয়েছেন রানা বিশ্বাস, তার কিন্তু জামাল কুদু গানে মাথায় মদের গ্লাস নিয়ে এক মহিলার সঙ্গে নাচের যে ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিও কিন্তু যেটা কামারহাটি পৌরসভার পুরপ্রধান গোপাল শাহ যিনি যেটা বলছেন যে ভৈরব গাঙ্গুলি কলেজের যে ফেস্টের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই কিন্তু এই নাচ হয়েছিল এবং ফেস্টে যদি নাচা কোনো অপরাধ নয় এমনটাই জানাচ্ছেন গোপাল শাহ। কিন্তু এই যে ফেস্টে যে নাচটা, সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই জায়গা থেকে তৃণমূল ছাত্র পরিষদ নেতা রানা বিশ্বাস বলছেন যে এটা কলেজের ভেতরে কোনো ভিডিও নয়, এটা একটি বিয়ের অনুষ্ঠানের ভিডিও এবং সেই জায়গা থেকে কিন্তু যথেষ্টই বিতর্ক তৈরি হয়েছে গোটা কামারহাটি বিধানসভা জুড়ে। এবং এই জায়গা থেকে কিন্তু যারা বিরোধী দলের যারা আছেন অর্জুন সিং, তিনি সরব হয়েছেন এবং পাশাপাশি এই যে ভিডিও কলেজের মধ্যে ভিডিও নয় এমনটাও জানিয়েছেন কলেজের প্রিন্সিপাল শুভ্রনীল সোম।
এই যে ভিডিও দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, এই তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার সঙ্গে আরো অনেক নেতাদের ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় দেখা গেছে। তো এই যে নেতা নাচছেন রানা বিশ্বাস, তৃণমূল কর্মী, কামারহাটির ছাত্র নেতা রানা বিশ্বাস কি দাবি করছেন এই ভিডিও নিয়ে একবার শোনা যাক।
প্রথমত এটা ভৈরব গাঙ্গুলি কলেজের কোনো অনুষ্ঠানই নয়, এটা এক বছর বা দেড় বছর আগে কোনো একটি বিবাহবার্ষিকী ছিল। আমায় যারা চেনে, আমার প্রতিবেশী হোক বা বন্ধুবান্ধব, সবাই জানে আমি মদ সিগারেট এটা বলার জন্য না, আমি সত্যিই খাই না। তৃণমূল ছাত্র পরিষদের নেতা বেলি ডান্স করছে মদের গ্লাস মাথায় নিয়ে, আমি তাদেরকে বলবো যে এখন সবাইকে তো মনোজিৎ মিশ্র বানিয়ে দেওয়ার ট্রেন্ড চলছে, তাই এতেই বেশি করে লাইক শেয়ার ভিউয়ার্স বাড়ছে। তো আমি বলবো সবাই মনোজিৎ মিশ্র নয়, মনোজিৎ মিশ্র একটি রোগের নাম।
না, এদিকে কামারহাটি পুরসভার পুরপ্রধান গোপাল সাহা কিন্তু বলছেন এটা কলেজ ফেস্ট, তবে পাশাপাশি এটাও বলছেন কলেজ কলেজ ফেস্টে তো নাচ হতেই পারে।
আমি ছবিটা যে দেখালেন সেটা আমার যতদূর সম্ভব ভৈরব গাঙ্গুলি কলেজের ফেসেতে মাথায় মদের গ্লাস, সেটা যে আমার জানা নেই, কারণ আমি ছবিতে দেখতে পেলাম না। এই যে আমাদের ধরুন দুর্গাপুজোয় যখন আমাদের ইয়ে হয়, মাকে আমরা দিতে আসি, ছেলে মেয়ে বউ সকলে মিলে তারা বিভিন্ন নাচ নাচে। এখন কোনটা বেলি কোনটা ঢেলি এই সম্বন্ধে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
এইভাবে কোমর দলিয়ে নাচা যায় কলেজের ভেতর একজন মহিলার সাথে বেলি ডান্স?
আমি আমি দেখুন, নৃত্যের ব্যাপারে আমি কোনো পারদর্শিতা কিচ্ছু নেই। এই যে নাচ করছে সে তো ছাত্রনেতা। কলেজের যদি অসুবিধা হয়, কলেজের যদি অনিয়ম হয়, সেটা প্রিন্সিপাল নিশ্চয়ই বলবে।
দাবি করছেন যে হ্যাঁ এটা কলেজ প্রেমিসেস হতেই পারে, হতেই পারে কলেজ প্রেমিসেস, কিন্তু ভৈরব গাঙ্গুলি কলেজের অধ্যক্ষ শুভ্রনীল সোম জানিয়ে দিচ্ছেন কলেজ ফেস্ট নয়, কলেজ প্রেমিসের নয় এই ভিডিও।
নৃত্য পরিবেশনের কোনো একটা ভিডিও আপনারা সম্প্রচার করছেন, সর্বৈব মিথ্যে এবং এটার সঙ্গে কলেজের কোনো সম্পর্ক নেই। এটা কলেজ প্রেমিসেস নয়, কলেজের কোনো ধরনের এই ধরনের ফেস্ট হয়নি। দু হাজার পঁচিশের ফার্স্ট ফেস্ট হয় এবং আমি দায়িত্ব নিয়ে সেই কলেজে দশটার পরে সমস্ত ছাত্রছাত্রীকে বার করে আমি কলেজ থেকে বেরিয়েছি। কে কি ব্যক্তিগতভাবে বাইরে কি করেছে তার দায় কি কলেজের?
আর এ নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে।
তৃণমূলের কালচার, তৃণমূল ছাত্র নেতারা আইয়াসির আড্ডা বানিয়ে নিয়েছে কলেজগুলোকে। কলেজগুলো অফিস, কলেজের যে ইউনিয়ন অফিস, যেখানে কোনো ইলেকশন হয় না, সেখানে তারা, তার মধ্যে ফিস্টের লাখ লাখ টাকা আসছে, সেই ফিস্টের টাকা তো উপভোগ করতে হবে। রানা বিশ্বাস মাথায় ওই মদের গ্লাস নিয়ে নাচ করছে কলেজের মধ্যে। কামারহাটি বারানগরে এরকম কালচারটা আগে ছিল না, এখন শুরু হয়েছে।
নিজেকে আমি যখন বলছি আমি কর্মী, স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করতে হবে। আর এইগুলো কোনোটাই চলতে পারে না। কোনো উদ্ধত্ত কিংবা সরকার পক্ষে আপনারা রয়েছেন বলে, সরকারের সংগঠন করছেন বলে এই দুর্নীতি ইত্যাদি করতে পারেন। কিন্তু আমরা মনে করি যদি এটা দশ পনেরো পার্সেন্টই হয়, বাকি সবাই যে মনোজিৎ তা তো নয়। কিন্তু নিশ্চয়ই আমরা তো ওদেরকে তো কোনো ডিফেন্ড করিনি। এরকম ছাত্র রাজনীতি যারা করেন আমরা তাদেরকে চাই না ছাত্র সংগঠন করুক।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
কোন টিএমটি দেখিয়ে দে না কিছু একটা। শুধু মাইথন স্টিল দেবে।
নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডে এবং বঙ্গে কমবে বৃষ্টির দাপট, তবে বর্ষায় বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা আবহাওয়া দফতরের। অন্যদিকে সিউড়ির দিকে নজর রাখবো। বীরভূমের সিউড়িতে তিলপাড়া ব্যারেজ, আর সেই ব্যারেজের জল ছাড়ায় বিপত্তি। রক্ষণাবেক্ষণের কাজ চলাকালীন জল ছাড়ায় বিপত্তি। ডাউন স্ট্রিমে কাজ চলাকালীন জল ছাড়ায় বিপত্তি। ব্যারেজের গেট খোলায় জলের তোড়ে ভেসে যান পাঁচ থেকে ছজন। খবর পেয়ে তড়িঘড়ি আর্থমুভার এনে উদ্ধার করা হয়েছে। ঠিক কি হয়েছিল, কি আপডেট দেবে সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম।
এবং সেটা হচ্ছে যে সিউড়ি তিলপাড়া যে জলাধার ময়ূরাক্ষী নদীর ওপর, এবং সেখানে কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ চলছে অনেকদিন ধরেই। এবং সেরকম যখন কাজ চলছিল সেই সময় কিন্তু হঠাৎ করে নদীতে জল বেড়ে যায় এবং সঙ্গে সঙ্গে গেট খুলতে খুলে দিতে হয় এবং তার ফলে যে জল আসে এবং সেখানে যারা কাজ করছিল প্রায় পাঁচ থেকে ছজন, তারা কিন্তু একটা জায়গার মধ্যে আটকে যান এবং তারপরে কিন্তু নদীতে জল বাড়তে থাকে এবং তড়িঘড়ি তাদেরকে কোনো রকমে উদ্ধার করার চেষ্টা করা হয়। আর্থ মুভার নিয়ে আসে, ব্রিজের ওপর আর্থ মুভার নিয়ে এসে সেই আর্থ মুভার সেটা কিন্তু মাটিতে না যায়, সেখানে যেখানে তারা আটকে পড়েছিলেন সেইখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়। এরপর তাদেরকে প্রায় আট ঘন্টা ধরে তাদের এই উদ্ধার কার্য হয়। তবে হঠাৎ করে যেভাবে নদীতে জল বেড়ে যায় এবং যেটা নিয়ম আছে যে গেট খোলার সময় সাইরেন বাজানো, সেই সাইরেনও বাজানো হয়েছিল, কিন্তু ততক্ষণে তারা কোনো রকম একটা জায়গার মধ্যে এসে উপস্থিত হওয়ার পরেই কিন্তু এই ঘটনা।
হ্যাঁ সুপ্রতিম, বেশ, ঝাড়খণ্ডের দিকেও নজর রাখবো। নাগারে বৃষ্টি, তার তার ফলে হিংলো জলাধার থেকে জল ছাড়া হচ্ছে। সতেরো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে হিংলো থেকে। জল থই থই কজওয়েতে যে ছবি দেখছেন খয়রাশোলের, বীরভূমের খয়রাশোল, সেই ছবি। ঝাড়খণ্ডের দিকেও নজর রাখবো। নাগারে বৃষ্টি, তার তার ফলে হিংলো জলাধার থেকে জল ছাড়া হচ্ছে। সতেরো হাজার কিউসেক জল ছাড়া হয়েছে হিংলো থেকে। জল থই।
হেডলাইন্স নিবেদন করছে।
এসপিএল বেবি কেয়ার, প্রথম মুহূর্তের প্রথম অনুভূতি।
বেলঘরিয়া ভৈরব গাঙ্গুলি কলেজের ফেস্টে বেলি ডান্স, মাথায় গ্লাস নিয়ে উদ্দাম নাচ টিএমসিপি নেতার। মদের গ্লাস নিয়ে ফুর্তির অভিযোগ, গ্লাসে মদ ছিল না দাবি অভিযুক্ত নেতার। ভাইরাল ভিডিও কলেজের না দাবি প্রিন্সিপালের, এমন আচরণ বরদাস্ত নয়, কড়া বার্তা শশীর। পূর্ব মেদিনীপুরে বিজেপি দ্বন্দ্বে তৃণমূলকে দোষারোপ। ভগবানপুরে বিজেপি কর্মীকে ফোনে খুনের হুমকি, অভিযুক্ত ব্যক্তি তৃণমূলের বলে অভিযোগ, পাল্টা নিজেকে বিজেপি কর্মী দাবি। গেরুয়া শিবিরের হওয়াতেই ফাঁসানোর অভিযোগ, অভিযুক্ত বিজেপি দাবি তৃণমূলের। ফের বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় সিলেবাসের বাইরে প্রশ্ন, পরীক্ষা হয়ে যাওয়ার পর বাতিলের সিদ্ধান্ত। আগেই ইতিহাস প্রশ্নে বিভ্রাট, বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা দেওয়ায় জোর শোরগোল, তেইশেও একই ভুল।